এক বৃদ্ধা মহিলা, তার ছিল একটিমাত্র সন্তান। তাকে নিয়েই বৃদ্ধার জীবনের সমগ্র সুখ, তাকে নিয়েই তার দুঃখ। বৃদ্ধা অত্যন্ত নেককার সালিহা বান্দি ছিলেন। সর্বদা সালাত, সিয়াম, কিয়ামুল লাইল এবং কালামুল্লাহ তেলাওয়াতে মশগুল থাকতেন। ছেলেকেও তিনি নেককার ও সালিহা বান্দা হিসেবে দেখতে চাইতেন, কিন্তু ছেলেটি তার কথা একদম শুনত না। তার মায়ের সকল উপদেশ ও নসিহত এক কান দিয়ে শুনে আর আরেক কান দিয়ে বের করে দিত। তার বেশিরভাগ সময় কাটত গান বাজনা ও নাটক সিনেমা দেখে। বৃদ্ধা এ কারণে সর্বদা বিষণ্ণ থাকতেন। একটিমাত্র ছেলের বিপথে চলে যাওয়াকে তিনি কোনোভাবেই মেনে নিতে পারতেন না। উৎকণ্ঠা ও আশঙ্কার মাঝে দিনাতিপাত করতেন তিনি। ছেলে বড় হয়েছে বিধায় তাকে সাজা দিতে পারতেন না, তবে তাকে বাগিয়ে আনতে সাজার চেয়ে মোক্ষম হাতিয়ার ছিল তার কাছে, আর তা হলো দোয়া। তিনি এই হাতিয়ারটিকেই অবশেষে বেছে নিলেন। ফরজ সালাত শেষে কিংবা কিয়ামুল লাইল অর্থাৎ নির্জন রাতে আল্লাহ তাআলার কাছে তিনি কেঁদে কেঁদে দোয়া করতেন, ছেলের হিদায়াতের জন্য রোনাজারি করতেন। প্রতি রাতের মতো এক নির্জন রাতে বৃদ্ধ আল্লাহ তাআলার দরবারে হাত তুলে কেঁদে যাচ্ছিলেন। হঠাৎ ছেলের ঘর থেকে ভাঙচুরের আওয়াজ শুনতে পেলাম। দোয়া শেষ করে তড়িৎ গতিতে ছুটলেন ছেলের কামরার দিকে। ছেলের অবস্থা যা দেখলেন তার জন্য তিনি সেই মুহূর্তে একদমই প্রস্তুত ছিলেন না। এত দ্রুত সব হয়ে যাবে তা তিনি কল্পনাও করতে পারেননি। আল্লাহ তাআলা তার দোয়া এত দ্রুত কবুল করলেন, এই হিসাবটা মিলাতে মিলাতে দেখলেন তার ছেলে টেলিভিশনটা ভেঙে চুরমার করে ফেলছে। অনুতাপ ও আক্ষেপ মেশানো কণ্ঠে বলছে, তুই ছিলি শয়তানের ফাঁদ, তোর ফাঁদে আমি পড়ি, তোর ফাঁদে পড়ে আমি দিনকে বিসর্জন দিয়েছি, যথেষ্ট হয়েছে, আর না, আজ থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। বৃদ্ধা কাঁদতে লাগলেন। তবে এ কান্না পেরেশানির কান্না না, প্রাপ্তির কান্না। এ অশ্রু বেদনার নয়, বরং ছেলের প্রত্যাবর্তনে মায়ের আনন্দাশ্রু। আল্লাহর কাছে দোয়া করে সে দোয়া কবুল করার জন্য কৃতজ্ঞতা প্রকাশের অশ্রু। আজকের দিনটার অপেক্ষায় তো তিনি করে আসছিলেন। সেই মহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে তিনি আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জানালেন। মহান আল্লাহ তাআলা তার দোয়া আজ শুনেছেন, কবুল করেছেন তার নির্ভেজাল প্রার্থনা। তার রাত্রি জাগরণ ও মেহনত মুজাহাদার ফল সে আজ পেয়েছে। আল্লাহ তাআলা কতই না সত্য বলেছেন। আর আমার বান্দারা যখন তোমার কাছে জিজ্ঞেস করে আমার ব্যাপারে, বস্তুত আমি রয়েছি সন্নিকটে। যারা প্রার্থনা করে তাদের প্রার্থনা কবুল করে নেই যখন আমার কাছে প্রার্থনা করে।
কাজে আমার হুকুম মান্য করা এবং আমার প্রতি নিঃসংশয়ে বিশ্বাস করা তাদের একান্ত কর্তব্য, যাতে তারা সৎ পথে আসতে পারে। হাদিসে এসেছে, যাদের দোয়া দ্রুত কবুল হয় তার মধ্যে একটি হলো সন্তানের জন্য পিতামাতার দোয়া। অপর এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না।